বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রাজশাহীর মোহনপুর সেই আমের হাটটিতে। দেখুন আমার হাতে হিমসাগর আম দেখতে পাচ্ছেন এবং এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আমার দাদা, হ্যাঁ দাদা এই আমটা কিনে ফেলছে এবং কীরকম আম আমি আপনাদের দেখাবো। দেখুন 3280 টাকা দরে হিমসাগর আম, ফার্স্ট ক্লাস কোয়ালিটির, এই যে এই মুরব্বির আম। আর আজকের বাজারটা প্রচুর বড়, বিশাল বড় একটা আমের বাজার বসছে। এই যে দেখুন একেবারে সাংঘাতিক বড় আমের বাজার, দেখুন বিশাল বড় আমের বাজার, হ্যাঁ অনেক। 3280 টাকা দরে আমগুলো একবারে চমৎকার কোয়ালিটির, ফার্স্ট ক্লাস কোয়ালিটির আম কিন্তু বিক্রি হয়ে গেল 3280 না। এই যে দেখুন মুরব্বি আছে, 3280 টাকা দরে। দেখুন কোনো ক্যাট নেই, একেবারে ফার্স্ট ক্লাস চমৎকার কোয়ালিটির আম। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁর সাপাহার, আসবেন এসে আম নিয়ে যাবেন, 50-60 মণ বা 100 মণ যাদের লাগবে। আর এখানেও কিন্তু আসবেন, এসে আম নিয়ে যাবেন, এখানেও আমার আড়ত রয়েছে। আর যারা কুরিয়ার নেবেন তারা তো অবশ্যই আসবেন। বাজারটা দেখে ফেললেন, তবে 3000, 3200, 3300 পর্যন্ত আজকে আমরা কিনছি আম। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.